জুলিয়ানের জাদুকরি প্রো ভ্যালোসিটি ব্যাট, যাওয়ার সময় জাদুর কাঠিটা উঁচিয়েই সার্থকতার বিদায়। দেশের ক্রিকেটে গত কয়েক সপ্তাহে ভিন্নধর্মী এক অভিজ্ঞতা যোগ হয়েছিল English power hitting coach Julian Ross উডের উপস্থিতি। তিনি এসেছিলেন ব্যাটারদের আরও আক্রমণাত্মক করে তুলতে, আধুনিক ব্যাটিং কৌশল শেখাতে। সংক্ষিপ্ত এই ক্যাম্পে প্রতিদিনই তিনি শিখিয়েছেন নতুন সব পাওয়ার হিটিং টেকনিক, সাহসী ব্যাটিংয়ের মানসিকতা আর আক্রমণাত্মক শট খেলার প্রবণতা। ৩ সপ্তাহ শেষ, চুক্তির সময়ও শেষ, বোর্ড আপাতত তাকে আর রাখছে না, তবে দরকার হলে আবারও ডাকতে দ্বিধাও করবে না। ঠিক এই মুহূর্তে জুলিয়ান রস উডের বিদায়টা যেন একটু আবেগঘনই হয়ে উঠল। নিজের হাতে ধরা প্রো ভ্যালোসিটি ব্যাটটা আবারও তুলে ধরলেন প্র্যাকটিস গ্রাউন্ড যখন ছাড়লেন। এটি যেন তার কাছে বিদায় নয়, এক সার্থকতার অনুভূতি। টাইগারদের সঙ্গে স্মৃতির মুহূর্তগুলো ফুটে উঠেছে তার ফেসবুকে, নিজের নামে খোলা একাডেমিতে। অবশ্য তিনি ভালো করেই জানেন এত অল্প সময়ে কোনো পরিবর্তন আনা যায় না, প্রকৃত প্রমাণ মিলবে মাঠে, ম্যাচের পারফরমেন্সে। তবে এরই মধ্যে প্র্যাকটিস ম্যাচগুলোতে ব্যাটারদের শট খেলার যে সাহস এসেছে তা স্পষ্টই অবদান। খেলোয়াড়দের বিশ্বাস, পাওয়ার হিটিংয়ের কৌশলগুলো দীর্ঘমেয়াদী তাদের জন্য কাজে লাগবে নিঃসন্দেহে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে এবারই প্রথম, তবে জুলিয়ান রস উড আগেও কাজ করেছেন bpl-এ। সেখান থেকেই তিনি বাংলাদেশের ক্রিকেটারদের সম্ভাবনা চিনতে শিখেছিলেন। তার চোখে ট্যালেন্টের ঘাটতি নেই, দরকার কেবল সাহস আর আধুনিক ব্যাটিং দক্ষতার প্রয়োগ। আর সেই দিকেই নজর দিয়েছিলেন পুরো ক্যাম্প জুড়ে। এই কয়দিনে তিনি ছুটেছেন বিকেএসপি থেকে মিরপুর, মিরপুর থেকে সিলেট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই পুরো যাত্রাকে দেখছে এক পরীক্ষামূলক উদ্যোগ হিসেবে। পরীক্ষা শেষ, সামনে এখন আন্তর্জাতিক ব্যস্ত সূচি। যদি মাঠে নেমে ব্যাটাররা আরও আগ্রাসী হয়, লং হিটিংয়ের দক্ষতা দেখা দেয়, তবে রস জুলিয়ান উডের অবদান থেকে যাবে নেপথ্যের আলোতে। হয়তো ভবিষ্যতে আবারও দেখা যাবে টাইগারদের পাশে। আপাতত বিদায় নিলেও তিনি রেখে গেলেন কিছু শেখানো মূল্যবান power hitting part. Sadiq Ahmed Sunny, BDCricTime.